এর অর্থ এই নয় যে রমজানে কোনো পাপাচার সংঘটিত হবে না, কারণ মানুষ কেবল শয়তানের কুমন্ত্রণায় পাপ করে না, বরং পাপাচার সংঘটিত হওয়ার পিছনে শয়তান ছাড়াও আরও কিছু কারণ আছে। যেমন মানুষ রূপের কামনা বাসনা ও কুপ্রবৃত্তির তাড়নায় পাপ করে, আবার মানুষ রূপী শয়তানের খপ্পরে পড়ে এবং বদ অভ্যাসের বশবর্তী হয়েও পাপ করে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, যখন আল্লাহ তাআলা ইবলিসকে প্রথম মানব আদম আলাইহিস সালামকে সিজদা করতে নির্দেশ দিয়েছিলেন, তখন সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করেছিল। কোনো শয়তান তাকে আল্লাহর অবাধ্যতা করতে প্ররোচিত করেছিল না, কোনো শয়তান নয়, বরং তার ভিতরের অহংকার বোধ ও কুপ্রবৃত্তির কারণে সে আল্লাহর অবাধ্যতা করেছিল। তাই তো হাদিসে রমজান মাসে রোজাদারকে কুপ্রবৃত্ত, বদ অভ্যাস ও খারাপ আচরণকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। যেমন হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য রাখা হয় এবং আমি এর প্রতিদান দিব, কারণ রোজাদার ব্যক্তি নিজের প্রবৃত্তির তাড়না ও খাবার দাবার শুধু আমার জন্য পরিহার করে। আরও বলা হয়েছে, তোমাদের যে কেউ যেদিন রোজা রাখবে সে যেন অশ্লীল কথাবার্তা না বলে আর শোরগোল বা উচ্চবাচ্য না করে। তাকে কেউ যদি গালি দেয় বা কটু কথা বলে অথবা তার সাথে ঝগড়া করতে চায়, সে যেন বলে দেয়, আমি একজন রোজাদার। সুতরাং শয়তানকে শিকলবন্দি করে রাখা হলেও উপরোক্ত একাধিক কারণে মানুষ পাপাচার করে। তবে এটা ঠিক যে শয়তানদেরকে শিকল পরার কারণে সমাজে পাপাচার পরিমাণ কমে যায়, কারণ সে অবাধে সর্বত্র চলাফেরা করতে পারে না এবং খাঁটি অন্তরে রোজা পালনকারীদের মনে সহজে কুমন্ত্রণা দিতে পারে না। তো।